কবে শুনেই বললেন আরেকটা সুন্নাহ হচ্ছে সূরাতুল কাহাফ তালাত করা কোন সুরা সূরা একেবারে কোরআনের মাঝখানে জানেন এটা একেবারে কয় পারায়ে 15 পারায়ে এমন কি এই সুরা কাফের মাঝখানে একটা শব্দ আছে ওয়ালিয়াতাল লতফ দেখবেন কোরআনের সব শব্দ বাক্য এক মানে ফন্টে লেখা এই ওয়ালিয়াতাল লতফ এটা আলাদা ফন্টে মোটা করে লেখা কারণ এটা হচ্ছে মিডল অফ দা কোরআন কোরানের একেবারে মাঝখানে এটার আগে যত শব্দ তারপরে তত শব্দ এটার আগে যত অক্ষর তার পরে তত অক্ষর সুবানালা পড়ে অলিয়া তালাত্তা হাসানা নাই এই সূরাটা যদি কেউ পড়ে অনেকগুলো ফাজিলাত এক নম্বর ফজিলাত ইয়াকুন উলাহুলুর ইয়ামাল খেয়ামা এই সুরাটা কেয়ামতের দিন তার জন্য একটা আলোক হবে আর এই আলো দিয়ে সে ফুলসিরাত পার হয়ে যাবে আবার ভেষ বললেন

আমরা আগে আগে যাওয়ার চেষ্টা করবো এরপরে আল মাসি ও আকদাম পায়ে হেঁটে যাওয়া শুন না পায়ে হেঁটে দূরের জায়গা হলে সাইকেল হুন্ডা সিএনজি প্রাইভেট কার দিয়ে আপনি যেতে পারেন সমস্যা নাই যদি সুযোগ হয় পায়ে হেঁটে যাবেন এটাতে স্বভাব বেশি না কম এরপরে আদাম মানুষের ঘর ডিঙ্গিয়ে যাওয়াকে বিশ্ব নিষেধ করেছেন অনেকে আসে দেরিতে যেতে চাই আগে আসে না নাই জুমার দিন আসছে সবার শেষে মানুষের ঘাটটা ডিঙ্গিয়ে সামনের কাতারে যেতে চায়

ধনী গরিবে পার্থক্য নাই প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট কুলিওয়ালা ঠেলাওয়ালা দিনমজুর ফ্যাক্টরি ওয়ার্কারের মধ্যে পার্থক্য নাই পার্থক্য এক জায়গায় ইন আকরমাকুম ইনদাল্লাহি আতকাকুম যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় বেশি সেই কেয়ামতের দিন হবে সেরা ঠিক কি না এজন্য মসজিদে সবার জন্য জায়গা সমান আপনি কাউকে ডিঙ্গিয়ে ধাক্কা মেরে সামনে যেতে চাইবেন না বিশ্বনবী জুমার খোদবা দিচ্ছেন শুনতেছেন জুমার খোদবা দিচ্ছেন তিনি দেখলেন পেছন থেকে একজন সব সাহাবিদেরকে ঘাট ডিঙ্গি আসতেছেন বিশ্বনবী বলেন এজিলেস বসো মিয়া ফাকাদ আদাইতা ওয়া আনাইত দেরি করে আবার সবার কষ্ট দিচ্ছে আসছো দেরি করে আর কষ্ট দিচ্ছে সবাইকে এজিলেস যেখানেই জায়গা পেছো ওখানেই বসে যাও এজন্য গ্যাপ ফেলে যেয়ে বসবেন কিন্তু ধাক্কা ধাক্কি করে জায়গা নাই অন্যজনের কষ্ট দেয়া যাবে এরপরে দখলুল মসজিদে রাকাত আইন মসজিদে যখন প্রথমে ঢুকবেন তখনই দুই রাকাত পড়বেন কয় রাকাত কবলাল জুমা বা আদাল জুমা নিয়ে অনেকে প্রশ্ন করে খেয়াল রাখবেন কবলাল জুমা সহি সুন্নার আলোকে এটা অনির্ধারিত এটা সুনির্ধারিত নয় মা কুদ্দির এলাকা আপনার যতটুকু সম্ভব হয় দুই দুই করে আপনি মসজিদে গিয়েছেন এখনো খুদ্বা শুরু হয় নাই দুই রাকাত পড়লেন

যখন জুমারে খোদবা চলবে কোন কথা বলা যাবে না কান দুইটা খরগোশের মতো খাড়া করে খোদবা শোনার দরকার আছে তুমি ঝুমার দিন চলাকালীন সময়ে দুইজন কথা বলতেছে তুমি যদি ওদেরকে থামতে বলে এই থামো এটাও তুমি ভুল কাজ করছো তুমি থামতে বলছো কেন এই থামো বলে তুমি আরেকটা কথা বারাইছো ঠিক কিনা এই থামো এটাও বলার দরকার নেই ফকত লাগো তা তুমি অনর্থক কাজ করেছ এই জন্য জুমার দিন খোদ চলাকালীন পিন ড্রপ সাইলেন নো টক কোন কথা বলা যাবে এরপর তাহাবুল মান গালাবা আলহিয়ান নো আস মিন মাকানি জুমার খুদ্ শুনতে শুনতে যদি ঘুম আসে জায়গা চেঞ্জ করে অজু করে মুখে পানির ঝাপটা দিয়ে অন্য জায়গায় বসা শুননা সুমানাল্লাহ কবেন না কি সুন্দর ইসলাম মাঝে মাঝে জুমার খুদ্ শুনতে গেলে ঘুম আসে না নাই জুমার দিন ঘুমাই নাই এমন কোন আল্লাহর আছে না কি জায়গায় আমি কত ঘুমাইছি ছোটবেলা মসজিদে ঢুকলে খালি ঘুম আসতো সুমানাল্লাহ কবেন না কারণ আমরা ঢুকার সময় কি পড়ি আল্লাহ মফতাহালি আবু আবার রহমাদিকে আল্লাহ রহমতের সব দরজা খুলে দাও এত রহমত ঢালে রহমতের ঠেলায় খালি ঘুম আছে না নাই রহমতের বাড়ি ধারা ঝিরি ঝিরি যখন পরিষিত হয় তখন ওদের ঘুম চলে আসে বিষ্ণু বলেছেন যার ঘুম চলে আসে সে যেন জায়গাটা চেঞ্জ করে অন্য জায়গায় বসে কিংবা মুখে পানির ঝাপটা দিয়ে আসে কিংবা আবার যেন অজু করে না সাত তার প্রাণবন্ত একটা হৃদয় নিয়ে খুতবা শোনা শুরু করে দেয় সুবহানাল্লাহ পড়ে আবার বিষ্ণু님이 বলেছেন নামাজ পড়ার সময় একবার যদি ঘুম আসে সে যেন ঘুমিয়ে না নামাজ পড়ছেন আবার ঘুমাচ্ছেন বিষ্ণু님이 বলেন নামাজ চলাকালীন ঘুম আসছে নামাজ পড়বেন আগে ঘুমাবে কারণ সে যদি ঘুমের চিমনের মধ্যে থাকে আল্লাহর প্রশংসা করার পরিবর্তে সে আল্লাহর গালি দিয়ে বসবে করতেছে প্রশংসা চাইবে কিন্তু মুখে চলে আসবে কি গালি মানুষের চাহিদা ডিমান্ড হিউম্যান ডিমান্ডকে আল্লাহ কত গুরুত্ব দিয়েছে

আর আশা দুইটা যদি একসাথে আসে আগে আশা খাইয়া লও পরে এসা বই কারণ আশা ধুইয়া মানে বিরিয়ানির প্যাকেট থেকে যদি নামাজে দাঁড়াও মন চলে যাবে ওইখানে কিরে আমি কি ঠ্যাং পাইলাম না রান পাইলাম খাবার কি গরম না ঠান্ডা আমার প্যাকেট আছে তো না ফোন নিয়ে গেল কেউ টেনশন আছে না নাই এজন্য এসা আসা একসাথে হইলে আগে আশা খাও সোমান এরপরে বিশ্ব বললেন বেশি বেশি দোয়া করবা জুমার দিন দোয়া করলে কবুল করে কে বিষ্ণু বলেছেন জুমার দিনে ইন্নাফিল জুমা আতিহা আব্দুন ইল্লা জুমার দিনে এমন একটা মুহূর্ত বা ক্ষণ আছে ওই মুহূর্তে যে যাই চাবে আল্লাহ তাই দিয়ে দিবে বিশ্বনবী বলতেন বেশি বেশি জাইতুনের তেল মালিশ করো কেননা জাইতুনের তেল বরকতময় একটা গাছ থেকে উৎপন্ন হয় বরকতময় গাছ জাইতুনের তেলটা অনেক বরকতময় বিশ্ব নবী দাড়িতে দিতেন চুলে দিতেন এই জাইতুনের তেল দাড়ি চুলে দিলে সহজে পাকা ধরবে না দেরি করে পাকবে দেহের মধ্যে যদি মেসেজ করেন দেহের বয়সের ভারত কুচকে যাওয়ার চামড়া কুচকে যাওয়ার যে রোগ এটা কমে যাবে দেহটা ক্লিন থাকবে স্মুথ থাকবে সুবানাল্লাহ পড়েন এই জন্য তেল মালিশ করা এটা শুন না চার নম্বরে হচ্ছে আপ তীপ মানে সুগন্ধি তীপ মানে কি পারফিয় বিষ্ণুসাই ইসলামের কাছে কিছু জিনিস হাদিয়া হিসেবে পেশ করা হলে তিনি ফিরিয়ে দিতেন না এর মধ্যে একটা হচ্ছে আতব একটা কি সুগন্ধিকেও হাদিয়া দিলে বলতেন না লাগবে না বলতেন না লাগবে না নিতেন দুধ দিলে কখনো বলতেন না লাগবে বালিশ দিলে কখনো বলতেন না যে লাগবে না তেমনি সুগন্ধি দিলেও বলতেন না লাগবে না মধু দিলেও বলতেন না যে লাগবে না সুবহানাল্লাহ এগুলো দিলেই নিতেন ব্যবহার করতেন আর খেতে পছন্দ করতেন সুবহানাল্লাহ পড়েন এই যে আমরা বালিশ দিছি এটা কিন্তু বিশ্বনবীর সুন্নাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালিশে ট্যাক দিয়ে শুতে পছন্দ করতেন আলহামদুলিল্লাহ পড়া। তার মানে সুগন্ধি ব্যবহার করা সুন্নাত। আবার বিশ্বনবী বলতেন اربعন মিন সুনানিল মুরসালিন। 4টা আছে সব নবীদের সুন্নাতের মধ্যে একটা হলো আল হায়া লজ্জা ছিল তা লাজুকতা সব নবীরা লাজুক ছিলেন। 2 নম্বরে আতর সুগন্ধি ব্যবহার করা তিন নাম্বারে আর সেবা ব্যবহার করা চার নম্বরে আর বিয়ে করা সবার পড়া এই চারটা শূন্য সব নবীদের শূন্য এই জন্য পারফিউম ইউজ করবেন এরপরে জুমার আরেকটা সুন্নাত হচ্ছে আর লিবাস আহসান সবচেয়ে সুন্দর জামাটা পড়া কারণ আল্লাহ নিজে সুন্দর ইন জামিল ওই হেকবুল জামাল আল্লাহ নিজে সুন্দর তাই সব সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন ঠিক না এই মহাবিশ্বের সবচেয়ে সুন্দর কে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে রে সুন্দরে পাল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবর্ণাল্লাহ পড়ে ইন আল্লাহ জামিন ওই হেক জামাল তিনি সুন্দর আর তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। বিশেষ করে ইসলাম বলেছেন, "ইন্নাল্লাহা ইউহিব্বু আইয়ারা আছরা নিআমাতহি আলা আব্দি।" আল্লাহর বান্দার উপর তার নেয়ামতের প্রকাশ দেখতে পছন্দ করে। আপনি যদি ধনী হন, আপনার ধনির একটা প্রকাশ যেন আপনার দেহে থাকে, এতে কোনো সমস্যা নাই। আপনি হাজার কোটি টাকার মালিক, আপনি ছেঁড়া ফরা জামা পরছেন কেন? কিপটামি করতে বলছে কে আপনারে? আপনি সুন্দর, চমৎকার জামা পরবেন আর সুক্রিয়া করবেন কার? আল্লাহ। কথায় কথায় বলবেন শুকরান লা ফখরান। শুকরিয়া আল্লাহ, ফখর করছি না। কারণ আল্লাহর দেয়া নেয়ামতের একটা বহিঃপ্রকাশ সিম্পটম আল্লাহ আপনার দেহে আপনার গায়ে আপনার চলনে বচনে দেখতে পছন্দ করে সুবহানাল্লাহ পড়ে এজন্য জুমার দিন সুন্দর জামা পরে যাওয়া সুন্নাহ এরপর আরেকটা সুন্নাহ হচ্ছে ইক্ষারু সালা আলা রাসূলিল্লাহ আল্লাহ রাসূলের উপর বেশি বেশি দরুদ পড়া বিশ্বনবী বলেন জুমার দিন বরকতময় দিন জন্য এই দিনে তোমরা আমার উপর আকছিরু ওয়া আলাইয়া আমার উপর বেশি বেশি তোমরা দূরত পড়বা ফাইন্না সলাওয়াত আরো দত আলাইয়া কেননা তোমাদের দুরুদ আমার কাছে পেশ করা হবে সাহাবারা বললেন কাইফা সলাওয়াতুনা মারুদাতুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াকাদ আরিমতা ও নবী মরার পরে আপনি পচে গলে মাটির সাথে মিশে যাবেন

তবে এই জীবিতটা আমরা এখন যেমনি জীবিত এই জীবিত নয় এটা আলামুল বারজাকে নবীদের জন্য স্পেশাল একটা স্ট্যাটাস কোন সুবহানাল্লাহ এজন্য এই দিনে বেশি বেশি বিশ্বনয়সা আলাইহিস সালামের উপর দরুদ পড়ার দরকার আছে না নাই এটা নামাজের আগে কেউ বলেছে নামাজের পরে সবচেয়ে গ্রন্থজ্ঞ মতামত হচ্ছে আসরের সালাতের পরে মাগrib এর আগ পর্যন্ত বিশেষ করে ক্বাবলা গুরুবির শাম সূর্য ডোবার আগের যে অন্তিম মুহূর্তটা ওই মুহূর্তে আপনি আল্লাহর কাছে যাই যাবেন আল্লাহ তাই দিয়ে আপনাকে দন্য করে দিবেন সুবহান তাহলে জুমার দিনের গুরুত্ব আছে না নাই এই সুন্নাতগুলো পালন করা যাবে আগে আগে জুমার নামাজে যাওয়া যাবে জুমার খুতবা অংশ গ্রহণ করা যাবে তো এই জুমার খুতবাগুলো নিজেদের জীবনের জন্য পাথ হিসেবে সংগ্রহ করতে হবে আর খতিব সাহেব যারা আছেন তারা কনস্ট্রাকটিভ গঠনমূলক উপায়ে এই জুমার খুতবা দ্বারা সমাজটাকে আলোকিত করবেন আমরা যেন কোরআনের আলোকে নিজেদেরকে আলোকিত করতে পারি